আসেন আজ দেখাই কি মুরগি পালি। এই হচ্ছে আমাদের মুরগির খোপ, এই একটা, এগুলা ছেড়ে দেওয়া হয়েছে হাঁস এবং মুরগি। আর এটারটা এখনো ছাড়া হয় নাই। ওই যে বিলকি মারতাছে ভিতর থেকে, যে বিলকি মারতাছে, এখন ছেড়ে দেবো। ওই যে দেখেন, এখন এদেরকে ছাড়বো, তবে ছাড়ার আগে একটু খাবার দিতে হবে ওদেরকে। একটু খাবারের ব্যবস্থাটা আগে করে তারপর ছাড়তে হবে। এই যে এখানে খাবার দেই, এখানে যে পানি আছে, আগে খাবারটা দিয়ে যাই। এটা হলো ওদের সকালের নাস্তা, এরপরে ওকে ছাড়বো এখন যাইয়া। এখন ছেড়ে দিব। আসো আসো, বহুত আটকাই রাখছি। এই দেখেন কি মুরগি, বেরো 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 বেরো। আহা হা, এই দেখেন অবস্থা, খুশিতে কি নাচা নাচতেছে। আয় আয় আয়, খাবার তো এই জায়গা না, খাবার তো এদিকে দেওয়া। আয় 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 আয়, আরে কি খুশি দেখেন, খুশিতে লাফাচ্ছে। আসো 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 আসো, যাও, জায়গা মতো দিয়ে আসছি, জায়গা মতো, জায়গা মতো, জায়গা মতো, জায়গা মতো, জায়গা মতো, যাও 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 যাও। ওই যে দেওয়া আছে খাবার, এই যে দিয়ে রাখছি না, খাও। এই হচ্ছে ওদের সকালের নাস্তা। এই নাস্তা শেষ করবে, এরপরে আর খাবার দিব না। আর খাবে হচ্ছে গিয়ে আপনার 1:30টার দিকে। 1:30টার দিকে আবার খাবার দিব একটু, এরপরে আর দিব না। সারাদিন খাইয়ে বেড়াবে। এই যে ঘাস পাতা আছে এগুলো খাবে। এরপরে সন্ধ্যার দিকে ওই খোপের মুখ খুলে দিলে ওরা একা একা ঢুকে পড়ে। এগুলো হচ্ছে টার্কি মুরগি আর হচ্ছে তিতিক। এই যে এটা হচ্ছে তিতিক, আর এই কালোগুলো হচ্ছে টার্কি, সাদাটাও টার্কি। খাও, নষ্ট করে না খাবার, খাবার নষ্ট করা যাবে না। খাবারটা বেশি দিয়ে লাগছে মনে হয়, এত খাবার খাইয়ে শেষ করতে পারবে না। কাজে এখানে আছে হলো 6টা, যদিও এরা বড়, তারপরও খাবারটা একটু বেশি দিয়ে ফেলছি নষ্ট না করে। সব খাবার খাইও নষ্ট করে না।
খাও খাও। এই কি হলো, পেট ভরে গেল নি তোমার? আগে খাবার খাই এলো, পাতা পরে খাস। যা, যা, যা। আর কয়েকদিন পরেই এরা ডিম পারবে এই তিতিক মুরগিগুলা। আরে খাবারের সংখ্যা বেশি দেওয়া হয়ে গেছে, দেন যে ঘাস খাওয়া শুরু করছে। আরে অনেক খাবার নষ্ট হয়ে যাব। আগে আগে খাবার খাই এলা, ঘাস পরে খাস। হ্যাঁ, এরা ঘাসের জন্য পাগল। দেখেন এই যে খাবার রাইখে এখন ঘাস খাওয়া শুরু করছে। এদের পালায় একটা সুবিধা, এরা ঘাস খায় প্রচুর। এই এই এদিকে এদিকে এদিকে, খাবার নষ্ট হয়ে যাবো, আগে খাবার খাইতে হইব, ঘাস পরে। এই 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 আহ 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 যাও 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 যাও। এ জায়গায় কেন? এ জায়গায় কিছু আছে? যাও যাও যাও। আয় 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 আয়। ওদেরকে খাবারের কাছে আবার লয়ে যায়। আয় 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 আয়। এই যে খাবার, এই যে খাবার, এই যে খাবার, খাও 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 খাও। আগে খাবার খাইতে হবে, ঘাস পরে। দেখছেন ওদের তাল বাহানা এরকমই করে। এই খাবারটা বেশি দেওয়া হয়ে গেছে, এই জন্য খাইতে চাচ্ছে না। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী আপডেট আবার দিব। ধন্যবাদ সবাইকে।